পঞ্চম, চঞ্চল এই দুটি শব্দের মধ্যে যে যুক্ত বর্ণ থাকে সেই যুক্ত বর্ণটা আমরা অবশ্য লেখার চেষ্টা করব। ঠিক মাত্রার নিচ থেকে শুরু করে এমনভাবে ডান দিকে টেনে এই পর্যন্ত আসব। এই রেখাটা ঠিক ভাঁজ করে নিয়ে আমরা সোজা উপরের দিকে উঠিয়ে দেব। প্রথম যে রেখাটা টেনেছিলাম বয়ের আকৃতির মতো, এই বরাবর থেকে আমরা এই পেঁচানো অংশটুকু আমরা এভাবে মিশিয়ে দেব। তাহলে ইও চ পেলাম। ইও চ, ইও সংযুক্ত চ, ইও সংযুক্ত চ, ইও সংযুক্ত চ যে যুক্ত বর্ণ আমি লিখলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।